যুবকগুলা তো এই যে মেসেঞ্জার, চ্যাটিং ফ্যাটিং, কথা কয় না, আছে না? Imo, Viber, Messenger, WhatsApp, Facebook. এই কার কার ফেসবুক আছে যুবকের হাত তোলো তো, এই হাত তোলো,
নাই, গাড়ি নাই,
হাত তোলো না, শয়তান।
ফেসবুক নাই।
যার মোবাইল আছে তারাই আছে না ফেসবুকে সেটিং না, সর্বনাশ। এ চাচা দেখা যাচ্ছে এরম এরম করে। আহা না ভাই প্লিজ, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, সময় হয়েছে যাবার। তোমার মতো অনেক যুবক ঘুমাচ্ছে কবরে, কথা কয় না। হুন্ডা যদি একখান পায় FZ5 pick up এমন জোরে টান মারে, মনে করে মুই কি হনু রে, কথা কয় না রে? আছে না নাই? পেছনে আর কেডা আছে দেখার টাইমে নাই। ওরে বাপ রে বাপ, স্মার্ট একটা ফোন আবার এখানে লাগাই দিছে, দিয়ে হুন্ডা ড্রাইভ করতেছে। ওরে বাপ রে বাপ। যুবক ভাই তোমাকে বলছি, তোমার মতো হাজারো যুবক কবরে ঘুমায় আছে। বাবুল হুসাইন নামক যমুনা গ্রুপের চেয়ারম্যান, এই বেটার সম্পদ কম ছিল না, কমপক্ষে 200টা বাড়ি দেশে বিদেশে, একটা বাড়িও কবরে নিয়ে যেতে পারে নাই। তোমাকে বলছি আয় ভাই, যুবক, এই যুবক আয়, তোকে বলছি ভাই ফিরে আয়। Actually nobody in the earth is not for anyone. এই পৃথিবীতে ভাই কেউ কারো নয় ভাই, আয়, তোকে বলছি ফিরে আয়, সময় নাই আর। বলে হুজুর বুড়া হব। আরে বেটা, তুমি যে বুড়া হবা তার কি গ্যারান্টি আছে বলো? তুমি যে বুড়া হবা তার কি গ্যারান্টি আছে? থাকলে তোমাকে বলে যে তুমি নামাজ পড়া এখন লাগবে না, বুড়া হইলে নামাজ পড়িও। যুবকরা মরে না? মরে না?